কেউ একজন বলেছিলেন যে কাউকে আঘাত দেওয়া ঘোর পাপ এবং কাউকে আনন্দ দেওয়া সবচাইতে পুণ্যের কাজ। নমস্কার, আমি সুজিত, একটা নতুন গল্পে আপনাকে স্বাগত। গল্পটা হচ্ছে একটা পোস্টম্যানের গল্প, যে প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা গ্রামে ঘুরে ঘুরে সবার বাড়িতে চিঠি পৌঁছে দেন। এরকমই একদিন সে চিঠি পৌঁছানোর পর দেখলো তার কাছে একটা নতুন অ্যাড্রেস এসছে। সে এই অ্যাড্রেসে কোনোদিন চিঠি দেয়নি। সে তখন সেই বাড়িতে গেল এবং বাড়িতে দরজা নক করলো। ভেতর থেকে আওয়াজ এলো, কে বাইরে? সে তখন বলল, পোস্টম্যান, চিঠি আছে। বলছে, দরজার নিচ থেকে দিয়ে দিন। একটি বাচ্চা মেয়ের গলা থেকে এরকম একটা আওয়াজ পেল। তখন সে পোস্টম্যান ভাবলো, আজব মেয়ে তো, আমি এত দুপুরবেলা কষ্ট করে চিঠি নিয়ে এসেছি, সে আনন্দে কোথায় বাইরে আসবে তা না। যাই হোক, সে বলল, আরে দিয়ে দিলে হবে না, সই করতে হবে, রেজিস্টার আছে। মেয়েটি তখন বলল, আচ্ছা তাহলে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আসছি। দু তিন মিনিট অপেক্ষা করলো। সে তখন অধৈর্য হয়ে পড়লো, দেখলো তাও ভেতর থেকে কেউ আসছে না। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর একটি মেয়ে আসলো। মেয়েটিকে দেখে সেই পোস্টম্যান খুব অবাক হয়ে গেলেন। দেখলো মেয়েটি দুই পা নেই। সে ক্রাচের মাধ্যমে সহযোগিতা নিয়ে আর কি সে মেয়েটি বাইরে এসছে। বলে, বলুন কোথায় সই করতে হবে? মেয়েটি সই করলো এবং চিঠিটা নিয়ে ভেতরে চলে গেল। সেই পোস্টম্যান তখন সারা দিন ওই মেয়েটির কথাই ভাবলো যে আমি ফালতু ফালতু মেয়েটিকে কত কি না ভাবলাম, অথচ মেয়েটির এরকম অবস্থা জানলে আমি কখনোই মেয়েটিকে আসতে বলতাম না। এরকম ভাবতে ভাবতে প্রায় দশ পনেরো দিন কেটে গেল। সে দেখল তখন আবার ওই মেয়েটির চিঠি এসছে। সে তখন আবার ওই বাড়িতে গেল এবং দরজা নক করে বলল, বেটা আমি সেই পোস্টম্যান কাকু, আজকে আবার একটা চিঠি এসছে তোমার, তোমাকে বেরোতে হবে না, আমি দরজার তলা থেকে তোমাকে চিঠিটা পাঠিয়ে দিলাম, তুমি নিয়ে নিও। এবার ভেতর থেকে আওয়াজ হলো, কাকু তুমি ওয়েট করো, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। ভদ্রলোক অবাক হলেন, কিছুক্ষণ অপেক্ষা করলেন। দু থেকে তিন মিনিট পরে মেয়েটি আসলো, হাতে একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে। মেয়েটি বলল, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আপনি আবার কবে আসবেন কবে আসবেন, এটা আপনার গিফট। বলছে, কেন গিফট কেন দিচ্ছ? বলছে, আপনি গিফটটা আপনি আপনার অফিসে গিয়ে খুলবেন, এখানে খুলবেন না। ভদ্রলোক কিছুটা নেব না নেব না ভেবেও বাচ্চা মেয়েটি দিয়েছে বলে নিয়ে নিল। নিয়ে যখন সে অফিসে গেল, অফিসে গিয়ে খুলল, তার চোখে জল চলে আসলো। সে দেখল সেই প্যাকেটে একজোড়া নতুন জুতো। বাচ্চা মেয়েটি খেয়াল করেছে পোস্টম্যান কাকু খালি পায়ে এই রোদের মধ্যে সব জায়গায় চিঠি দিয়ে বেড়ায়, এবং সেখানে ওই জুতোর বাক্সে একটা লেটার লেখা ছিল, পোস্টম্যান কাকুর জন্য নতুন জুতো, কাকু তোমার কষ্ট হয় আমি বুঝি।
ভদ্রলোক এবার আরও জোরে জোরে কাঁদলেন এবং বললেন, মেয়েটি তো আমার পায়ে জুতো পরিয়ে দিলেন, কিন্তু আমি ওই মেয়েটির পা কোথা থেকে জোগাড় করব? বন্ধুরা, খুব ইমোশনাল একটা গল্প। গল্পটা বলতে বলতে আমিও খুব ইমোশনাল হয়ে পড়ছি। সত্যি আমরা এখন না এই এই ব্যস্ততম যুগে আমরা ইমোশনটাকে হারিয়ে ফেলছি, আর এই ইমোশন হারিয়ে ফেলছি বলেই আমরা মানুষের সাথে কানেক্ট হতে পারছি না। যদি ভালো লাগে ভিডিওটা তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো এবং পারলে মানুষের পাশে থেকো। এবং সেই জন্য আমি সবসময় একটা কথাই বলি যে এমন কিছু কাজ করো যে কাজটা দেখে সবাই তোমার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম ধরনের নতুন নতুন মোটিভেশনাল গল্প শোনার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।